দিক দিয়ে যাইতেছো কে? কারণ কি? এই যে মানুষের ঘন্টার পর ঘন্টা হন্তাই তো যেতে পারতো, এই যে সাইডে দিন ভঙ্গ। কি ব্যাপার? কি আইন ভঙ্গ করতেছো কে? হ্যাঁ, আইন ভঙ্গ কে লিয়ে করতেছো তোমরা? এর জন্য কিন্তু এই এই এখানে কিন্তু দুর্ঘটনা হয় একমাত্র এই অটো রিক্সার জন্য। এটা তো আইন ভঙ্গ করতেছো, তোমাদের জন্য তো অ্যাক্সিডেন্ট হয়। তোমরা পারতো আপনারা আইন ভঙ্গ করতেছেন কে লেগা? আপনাদের জন্য তো অ্যাক্সিডেন্ট হয়। আপনার এরকম আইন ভঙ্গ করেন কিন্তু দুর্ঘটনা বেশি হয়। কি দুর্ঘটনা বেশি হয় না?
হ্যাঁ, দুর্ঘটনা বেশি হয়, দুর্ঘটনা বেশি হয়।
হ্যাঁ, এই যে এইটার মধ্যে উল্টা যদি এই যে মানুষের এখান থেকে রাস্তা যাও, তুমি এখান থেকে তুমি ঘন্টার পর ঘন্টা যদি এই লোকটি দাঁড়া থাকে তাহলে সে যাইতে বাধ্য। এই যে এই অটোগুলো যদি এইভাবে যায় তাহলে তো একটার লগে আরেকটা বাড়ি খায় অ্যাক্সিডেন্ট হইব, বিশাল দুর্ঘটনা হইব। কি এই খারাপ, এই এই এদিকে রাস্তায় যাও না, আইন ভঙ্গ করতেছো কি লেগা? আইন ভঙ্গ করতেছো কি লেগা? কি ভাই, এই কি আইন ভঙ্গ করতেছেন কি লেগা আপনারা? কারণ কি? প্রত্যেকটা আইন ভঙ্গ করতেছে। যারা প্রশাসন আছেন তারা এই যে এগুলা কিন্তু কন্ট্রোল করবেন। এই ব্রিজে সবসময় এই ধরনের আইন ভঙ্গ করা হয়। আর এইদিকে চিন্তায় বা যা আছে সব এই ব্রিজে দেখতে পাচ্ছেন, সবই আইন ভঙ্গ করতেছে। এই যে আইন ভঙ্গ করতেছে, সবাই আইন ভঙ্গ করতেছে। এই যে তারা প্রতি আইন ভঙ্গ করতেছে এরা। এই যে আইন ভঙ্গ করতেছে, তোমরা কিন্তু আইন ভঙ্গ করতেছো, এটা পুরো আইন ভঙ্গ করতেছো তোমরা। এই দেন প্রত্যেকটা ইয়েতে আইন ভঙ্গ করতেছে, প্রত্যেকটা আইন ভঙ্গ করতেছে, প্রত্যেকটা আইন ভঙ্গকারী, সব আইন ভঙ্গকারী। এটা আইন ভঙ্গ করার রাস্তা না। তুমি এখান থেকে এত রাস্তা তো এই দিক দিয়ে যাইতেছো কে? কারণ কি? এই যে মানুষের ঘন্টার পর ঘন্টা হন্তাই তো যেতে পারতো, এই যে ছেড়ে দিছে, তুমি এখান থেকে কেন গাইলা? এই যে প্রত্যেকটা আইন ভঙ্গ কইরা তারপর রাস্তাটা চলাচল, রাস্তা কিন্তু জামই হয়েছে। তারপরে যে আইন ভঙ্গ কইরা তারপর এখানে আসতেছে। প্রত্যেকটা আইন ভঙ্গ, প্রত্যেকটা আইন ভঙ্গ। কি ব্যাপার? কি আইন ভঙ্গ করতেছো কে? হ্যাঁ, আইন ভঙ্গ কে লিয়ে করতেছো তোমরা? তার মতন ইচ্ছা তারা কিন্তু এখানে যেতেছে। এই তাদের জন্য অ্যাক্সিডেন্ট, তাদের জন্য কিন্তু এই এই এখানে কিন্তু দুর্ঘটনা হয় একমাত্র এই অটো রিক্সার জন্য। এটা দ্রুত এই অটো রিকশা বন্ধ করতে হইব এই বাংলাদেশ থেকে। এগুলো থাকলেই ঝামেলা। এটা কোনো আইন মানতেছে না, কোনো কিছুই মানতেছে না, কিন্তু তারা কিন্তু উল্টা রাডে আইন ভঙ্গ করে কিন্তু চলা চলাফেরা করতেছে। এই যে এটা গেতাছে, এটা ঠিক আছে যদি আর কোনো ইয়া থাকে।
তোমরা কেন আইন ভঙ্গ করতেছো? তোমাদের জন্য তো অ্যাক্সিডেন্ট হয়, তোমরা আইন ভঙ্গ করতেছো কে লেগা? কে লেগা আইন ভঙ্গ করতেছো তোমরা? কি ব্যাপার তো আপনারা আইন ভঙ্গ করতেছেন কে লেগা? আপনাদের জন্য তো অ্যাক্সিডেন্ট হয়। আপনার এরকম আইন ভঙ্গ, আপনারা আইন ভঙ্গ করে যাবেন, অ্যাক্সিডেন্ট করবেন আপনারা রাস্তাঘাটে, আর আপনারা হেন্দা যাইবেন আপনারা। দেখেন কি অবস্থা, কি আইন ভঙ্গ করতেছেন কি? আপনাকে তো আমি দেখায় রাখলাম সব দিকে, সব দিকে দেখা, যেটি আইন ভঙ্গ করবো সেটির অবস্থা কাহিল আছে। প্রত্যেকটা আইন ভঙ্গ করে, প্রত্যেকটা আইন ভঙ্গ, প্রত্যেকটা আইন ভঙ্গ। আর এই এই কারণে কিন্তু দুর্ঘটনা বেশি হয়। কি দুর্ঘটনা বেশি হয় না?
হ্যাঁ, দুর্ঘটনা বেশি হয়, দুর্ঘটনা বেশি হয়।
হ্যাঁ, এই যে এইটার মধ্যে উল্টা যদি এই যে মানুষের এখান থেকে রাস্তা যাও তুমি, এখান থেকে তুমি ঘন্টার পর ঘন্টা যদি এই লোকটি দাঁড়া থাকে তাহলে সে যাইতে বাধ্য। এই যে এই অটোগুলো যদি এইভাবে যায় তাহলে তো একটার লগে আরেকটা বাড়ি খেয়ে অ্যাক্সিডেন্ট হইব, বিশাল দুর্ঘটনা হইব। কি কারণ? কি কারণ কি? তোমার কোনো লাইসেন্স নাই, কোনো কিচ্ছু নাই, তুমি তারপরে বে লাইনে এই যে গাড়িটা আইতাছে, এখন তুমি কোনটা যাইবা? কোনটা যাইবা তুমি? এই গাড়িটা আইতাছে, এখন তুমি কোনটা যাইবা? হ্যাঁ, এই যে এগুলো আপনারা চিহ্ন করে রাখেন, এগুলো এগুলো এটি হলো অ্যাক্সিডেন্টের কারণ, এটি হলো অ্যাক্সিডেন্টের কারণ। এই অটোগুলো সম্পূর্ণ বন্ধ করতে হবে। প্রত্যেকটা আবার খারাপ ভঙ্গ করে, প্রত্যেকটা আইন, এই যে সব প্রত্যেকটা আইন ভঙ্গ করে।